দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বিশেষ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব এনজিও চাকরি আপনারা কেন করবেন এবং এনজিও চাকরির সুযোগ সুবিধা এবং কেরিয়ার গ্রোথ নিয়ে আলোচনা করব। চলুন আমরা প্রথমেই এনজিও চাকরি কেন করবেন সেই সংক্রান্ত তথ্য জানি। প্রথমেই ভালো বেতন ও বোনাস। এনজিও চাকরি আপনারা যেখানে একটি শিডিউল ব্যাংক, যে কোনো শিডিউল ব্যাংক আপনাদের সাধারণত স্যালারি থাকে 25 থেকে 28 হাজার টাকা ওপেনিংয়ে, কিন্তু আপনি যখন একটা এনজিওতে, ভালো মানের একটা এনজিওতে আপনি জয়েন করবেন, হতে পারে সেটা টিএমএসএস, সেটা Bureau Bangladesh, BRAC, ASA, এই ধরনের এনজিওগুলোতে আপনারা যখন জয়েন করবেন আপনারা ওপেনিং 29 থেকে 35 হাজার টাকা আপনারা স্যালারি পেয়ে থাকবেন। তার মানে একটা শিডিউল ব্যাংক যে পরিমাণ স্যালারি দেয় তার থেকে প্রায় অনেক, 5 থেকে 7 হাজার টাকা, 10 হাজার টাকা বেশি বেতনে আপনি প্রথমে স্টার্টিংয়ে আপনি জয়েন করতে পারবেন। এবং বোনাস সিস্টেমটা অনেক ভালো। একটি ব্যাংক আপনাকে বছরে 2টি বোনাস দিবে। বোনাস কত পার্সেন্ট সেটা ব্যাংক, প্রত্যেকটা ব্যাংক আলাদা আলাদাভাবে নির্ধারিত করে। তবে এনজিওর ক্ষেত্রে আপনার মূল বেতন, অর্থাৎ আপনি যত টাকা বেতন পাবেন টোটাল, তার অর্ধেক 50% আপনার দুই ঈদের বোনাস, অর্থাৎ 50% করে দুই ঈদের বোনাস হবে এবং 25% আপনার হলো পহেলা বৈশাখের বোনাস। অর্থাৎ আপনি বিশাল অ্যামাউন্টের প্রায় 60-65 হাজার টাকা বেতন বোনাস সহ ঈদের সময় আপনি বেতন তুলতে পারবেন। তার মানে ভালো বেতন ও বোনাসের কারণে আপনারা একটি এনজিওতে, ভালো মানের একটা এনজিওতে জয়েন করতে পারবেন। যেহেতু এখন টিএমএসএস সার্কুলার চলতেছে, আপনারা যারা এখন আবেদন করেন নাই অবশ্যই আবেদন করে ফেলবেন। টিএমএসএস সংক্রান্ত অন্যান্য তথ্য এবং বিস্তারিত জানতে এই ভিডিওতে অনেক ভিডিও আছে, এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এরপর দ্বিতীয় হলো সাপ্তাহিক ছুটি 2 দিন। বাংলাদেশের টপ 10 যে এনজিও আছে, টপ 10 এনজিওর প্রায় সবকটিতেই সাপ্তাহিক ছুটি 2 দিন। তবে শুক্রবার ফুল ছুটি থাকবে এবং শনিবার কিছু কিছু এনজিওতে হাফ, অর্থাৎ হাফ ডে 1টা 1:30 পর্যন্ত কাজ করায়, তবে সেটা বাধ্যতামূলক নয়। এরপর হাফ ডে ফুল ডিউটি এবং হাফ ডে ক্যাজুয়াল ডিউটি। প্রত্যেকটা দিন আপনি যখন ফিল্ডে যাবেন আপনার কাজ শেষ হয়ে যাবে 2টার ভিতরে, 1টা থেকে 2টার ভিতরে আপনার ফুল ডিউটি শেষ হয়ে যাবে। এরপর 2টার পর আপনার সম্পূর্ণ ক্যাজুয়াল ডিউটি, আপনি চাইলে আপনি ফিল্ডে কাজ করতে পারবেন, আপনি না চাইলে ফিল্ডে কাজ করতে পারবেন না। আর এবং আপনার এখানে স্বাধীনতাটা মোটামুটি আছে। আপনি যখন ফিল্ডে যাবেন, আপনি কি করতেছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, সেটা কিন্তু আপনার ঊর্ধ্বতন যাচাই বাছাই খুব একটা করে না। অর্থাৎ আপনি একজন ফিল্ড অফিসার পদে যদি জয়েন করেন, সেক্ষেত্রে আপনার হাফ ডে আপনি ফুল ডিউটি করতে হবে, অর্থাৎ সপ্তাহে 5 দিন আপনি হাফ ডে ফুল ডিউটি করতে হবে এবং বাকি হাফ ডে 2টার পর থেকে আপনার কোনো নির্ধারিত ডিউটি থাকবে না। আপনি আপনার নিজের মতন আপনার কেরিয়ার গ্রোথের জন্য আপনি যতটুকু পারেন কাজ করবেন। এরপর স্মুথ প্রমোশন, প্রত্যেকটা এনজিওতে, বিশেষ করে টিএমএসএস, Buro Bangladesh, ASA, BRAC, এই ধরনের যে এনজিওগুলো আছে, Grameen Bank, প্রতি 3 থেকে 7 বছরের ভিতরে একটা করে প্রমোশন হবে। প্রতি 3 থেকে 7 বছরের ভিতরে একটি করে প্রমোশন হবেই। অর্থাৎ আপনার কাজের অগ্রগতির উপর নির্ভর করে। আপনার কাজ যতটুকু ভালো হবে, আপনার প্রমোশন তত দ্রুত আপনার প্রমোশন হবে। এরপর পেনশন সুবিধা, বর্তমানে প্রত্যেকটা এনজিওতে, শুধু টপ 10 এনজিও না, প্রত্যেকটা এনজিওতে আপনার পেনশন, অর্থাৎ আপনি যখন অবসরে যাবেন প্রায় 10 থেকে 20 লক্ষ টাকা নিয়ে অবসরে যেতে পারবেন। আপনি যখন 10 বছর চাকরি করবেন বা 20 বছর চাকরি করবেন, 20 বছর চাকরির পর সর্বনিম্ন 15 থেকে 20 লাখ টাকা আপনি পেনশন আকারে, অর্থাৎ এখানে গ্র্যাচুইটি আছে আর অন্যান্য আপনার তহবিল আছে, সে সকল তহবিল থেকে 15 থেকে 20 লক্ষ টাকা না পেলেও আপনি 10 লক্ষ টাকা পাবেন। অর্থাৎ আপনার কাজ এবং তখন আপনার বেসিক স্যালারি বাড়বে। 10 বছর চাকরি করলে অনেক কিছু আপনার বাড়তেই থাকবে। এবং আপনি যখন ফিল্ড অফিসার পদে ঢুকবেন তখন তো আপনার কেরিয়ার গ্রোথ থাকবে। আপনি কেরিয়ার গ্রোথ নিয়ে সামনে আলোচনা করব। এরপর চিকিৎসা সুবিধা, আপনি যদি কখনো অসুস্থ হন, কিছু কিছু এনজিও আছে চিকিৎসা সুবিধা দিয়ে থাকে, চিকিৎসা ভাতা দিয়ে থাকে। আপনি সেই ভাতার মাধ্যমে আপনার পরিবার সহ আপনি এই সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন। চলুন এরপর দেখব আমরা দ্বিতীয়ত কেরিয়ার গ্রোথ। কেরিয়ার গ্রোথ কেমন? প্রত্যেকটা এনজিওতে, বিশেষ করে টিএমএসএস, Buro Bangladesh, BRAC, ASA, যেই প্রমোশন গ্রোথটা নির্ভর করে, যেমন ফিল্ড অফিসার থেকে শাখা ব্যবস্থাপক হওয়ার জন্য আপনাকে 3 থেকে 6 বছর এর ভিতরে আপনি প্রমোশন পাবেন। এবং ফিল্ড অফিসার থেকে শাখা ব্যবস্থাপক পদে 3 থেকে 6 বছর চাকরি করলে ফিল্ড অফিসারে আপনি শাখা ব্যবস্থাপক পদে পদোন্নত হবেন, আপনার কাজের উপর নির্ভর করে। এরপর শাখা ব্যবস্থাপকও ঠিক সেম 3 থেকে 6 বছর আপনি শাখা ব্যবস্থাপক পদে চাকরি করতে হবে। এরপর আপনার কাজের গ্রোথ, আপনার শাখার ব্যবস্থাপনা এবং অন্যান্য সকল কিছু বিবেচনা করে আপনাকে রিজিওনাল ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। রিজিওনাল ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়ার 7 থেকে 8 বছরের ভিতর, এমন কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে 4 থেকে 5 বছরের ভিতরেও জোনাল ব্যবস্থাপক অর্থাৎ জোনাল ম্যানেজার হিসেবে পদোন্নতি পেয়ে থাকে। টিএমএসএস এমন একটি প্রতিষ্ঠান, আমি টিএমএসএস সম্পর্কে কেন বলতেছি, কারণ টিএমএসএস সার্কুলার সম্প্রতি রানিং চলতেছে। আপনারা যারা টিএমএসএস সার্কুলারে আবেদন করেননি এখনও, 15 তারিখ লাস্ট ডেট, আপনারা আবেদন করে ফেলবেন। তো টিএমএসএস এমন একটি প্রতিষ্ঠান যেখানে ইন্টারনালি বেশি প্রমোশন নেওয়া হয়। সর্বপ্রথম হলো ফিল্ড অফিসার পদে আপনারা সরাসরি আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এইচএসসি পাশে আবেদন করার পর আপনারা যখন অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করে ফেলবেন, অর্থাৎ আপনি ওই চাকরিরত অবস্থায় পড়াশোনা শেষ করলে আপনি মাস্টার্স পাস বা অনার্স পাস করে ফেললে আপনার শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতি হওয়ার সম্ভাবনা 100%, 90% বলবো না, 100%। কারণ আপনার এখানে আপনার কাজের অগ্রগতি এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বিবেচনা করেই এবং আপনার অভিজ্ঞতা বিবেচনা করে আপনাকে পদোন্নতি দেওয়া হবে। এরপর রিজিওনাল ব্যবস্থাপক পদ থেকে জোনাল ব্যবস্থাপক এই পদে আপনি ঠিক এখান থেকে 5 থেকে 7 বছর আপনি চাকরি করতে হবে। আর যদি ভাগ্য ভালো থাকে আপনার 2 বছর 3 বছরের মাথায়ও আপনি জোনাল ব্যবস্থাপক হয়ে যেতে পারেন। এরপর ডোমেন হেড, সহকারী পরিচালক, আপনি একজন ফিল্ড সুপারভাইজার পদে জয়েন করে সহকারী পরিচালক পর্যন্ত আপনি পদোন্নতি পেতে পারেন আপনার কাজের উপর ভিত্তি করে এবং আপনার দক্ষতার উপর ভিত্তি করে। অর্থাৎ আপনি সহকারী ফিল্ড সুপারভাইজার হিসাবে জয়েন করে আপনি ফিল্ড সুপারভাইজার, শাখা ব্যবস্থাপক, রিজিওনাল ব্যবস্থাপক, জোনাল ব্যবস্থাপক, ডোমেন হেড এবং সহকারী পরিচালক পর্যন্ত আপনারা পদোন্নতি পেতে পারেন। তো সবাই বুঝতে পেরেছেন আশা করি আপনারা কেন এনজিওতে চাকরি করবেন এবং এনজিওতে চাকরি করার বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে আশা করি দিতে পেরেছি। এবং যারা এখনও টিএমএসএস এবং DSK, এরপর আপনাদের সামনে আরও সার্কুলার আসতেছে, ব্যুরো বাংলাদেশ সার্কুলার এই মাসের ভিতরে চলে আসবে। আশা করি আপনারা কোনো সার্কুলার মিস করবেন না। মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।